Hey guys, welcome back to my channel. তো গুড মর্নিং সবাইকে, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর এই দেখো আমি সকাল সকাল কী করতে বসেছি, গুটি বাছতে। গুটি বেছে বেছে জীবনটা শেষ, সংসার করেছে কি মরণ দশায় চালায় পড়লাম, হে ভগবান, আমি আজও জানলাম না। শালা কী বলবো, শুধু কাজ কাজ করে মরে যাচ্ছে, কাজ কাজ, জীবনটা কাজে তছনছ করলে তাও কোনো নাম নেই। আর পেছনে দেখছে লাটা মশাই কামড়ায় আমার রক্ত শেষ করে দিচ্ছে। মানুষের শরীরে রক্ত নাই আর না রক্ত আমার খেয়ে চুষে শেষ। আর তোমাদের দাদা ভাই তো সকালে কাজ চলে যায়, দিয়ে বলে নাকি আমি কিছুই করিনি। দেখছো বন্ধুরা, এত কষ্ট করেও আমার নাম নেই, কেউ আমার নাম করেনি যে হ্যাঁ না কাজ করছে। এই জন্যে তার আগে গাল দিতে মন যায়, এই জন্য তোমাদের দাদার সাথে আমার ঝগড়া হয়ে যায়। তো কী করবে বলো, দুঃখের ব্যাপার, দুঃখ আমি ছাড়া কেউ বুঝবে না। তোমাদেরকে তার জন্য শেয়ার করছি, তোমরাও দেখে নাও কত কষ্ট করলে, এরকম কষ্ট করে হাড় কাঁপানি। আর রৌদ্র দেখছো, রৌদ্র এত দিয়েছে, মানে মাথা ফাটানো রৌদ্র। রোদ দেখে তো বড় বড় বাঘও ভয় লাগে, এত রোদ, রোদেও তাও বক বক করতে ভালো লাগেনি আমাকে। আর কি বলবো, গুটি বাছে বাছে আমার জীবন শেষ। কাজ, মেয়েদের যে স্বামীর ঘরে সুখ নাই, সবাই সুখের জন্য আসে, আমি দুঃখের জন্য এসেছি। রান্নাও চলছে একধারে, একধারে আমার কাজ, জীবনটা আমার শেষ। এই জন্য তো আমার রাগ লাগে, কী করবে। আর রৌদ্র আর বেড়াগুলো আমরা করেছি, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো আমাদের বেড়াগুলো করা হয়ে গেছে, বেড়াগুলো গাছের ডালে ভেঙে গেছিলো, তো সেই জন্য আমরা বেড়াগুলো করে নিয়েছি। দেখছো বেড়াটা কত সুন্দর, সে বাঁশের ডাল দিয়ে করেছি। আর আমাদের পিপা গাছে পিপা হয়নি এবছর, হয়েছিল ছোটো ছোটো পিপা গাছে, এবছর বড় হয়নি কেন কি জানি বাবা। আর মেঘটা ধোয়া ধোয়া করছে রোদে, দেখছো গুটির অবস্থা। পিসিমণি আমার পিসি সাউরি রেখেছে এখানে গুটি, বলছে এগুলো নাকি সব পরিষ্কার করতে হবে, কেননা সামনে আমাদের দোল উৎসব আসছে, সেজন্যে মানে আমাদের মা মরে যাকে বলে, তোমাদের ভাষা মানে বাংলা ভাষায় অষ্টম প্রহর যেটাকে বলে, আমাদের সেরকম অষ্টম প্রহর আসছে, তার জন্য এগুলো পরিষ্কার করতে হবে সাফাসাফি। আর সকাল সকাল দেখো কুয়াশায় ভর্তি জল হচ্ছে। আর দিকে আমি চা বসিয়ে দিয়েছি, চা খাবো বলে একটু। দেখো আমার চা হচ্ছে। আর কড়াই কেন বসালাম, তরকারি রাঁধা হবে। আর বলছি না আর অন্য কিছু কালি করবো না, এটাইতেই তরকারি বসিয়ে দেবো, এটাই চা করে চা করতে। আকাশের পরিস্থিতি একবারে গম্ভীর, রৌদ্র দেবে যে কেমন বাবারে। চা আমার খাওয়া হওয়ার পরে একটু ডাল সিদ্ধ করলাম, ডাল সিদ্ধ করে পান্তা খাবো। একটু ডাল সিদ্ধ করে ভাজা লঙ্কা পেঁয়াজ দিয়ে ডালটাকে চটকি চটকি নেবো। ডাল সিদ্ধ খেতে খুব ভালো লাগে, কে কে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবো। আর চলো ডাল চটকাতে চটকাতে তোমাদেরকে বলি, চ্যানেলটা আমার লাইক করবে, সাবস্ক্রাইব করবে। আর যারা যারা এখনও দেখোনি দেখে নাও চটপট, সাবস্ক্রাইব অবশ্যই করবে।
আর ডাল সিদ্ধ কার না ভালো লাগে, সবার একটা ফেভারিট। ডাল খেলে ভিটামিন, আমি ভিটামিনযুক্ত খাদ্য করছি, কেননা রোদে এত খাটানা খাটনি হচ্ছে তো তাই রোগা হয়ে যাচ্ছে, সেই জন্য একটু ডাল সিদ্ধ করে নিচ্ছি। ডাল সিদ্ধ করে খেলে একটু শরীরে যদি শক্তি বাড়ে, আরও কাজ করতে পারি, তোমার দাদাভাইকে আরও হেল্প করতে পারি। চলো পান্তাটা খেয়ে নিই তাড়াতাড়ি, আমার কাজ করতে হবে, কাজ করা আরম্ভ, শেষ নাই কাজের। এই দেখো কতগুলা দু বস্তা।